বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা 2024 সালে দাখিল পরীক্ষা দিতেছ মাদ্রাসা বোর্ড থেকে, মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষা 2024 গণিত mcq এর উত্তরমালাগুলো এখন তোমাদের দেখাবো। যারা গণিত mcq গুলা উত্তরমালাগুলো এখনো দেখোনি তারা এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিও mcq গুলা দেখো, দেখে তোমরা উত্তরগুলা মিলায় দেখো তোমাদের কয়টা হয়েছে এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো তোমাদের mcq এর 30টা mcq গুলো আমি দেখাতে যাচ্ছি। ওকে, প্রথমটার উত্তর হলো 2, তার পরবর্তী দ্বিতীয়টার উত্তর হলো 3, তার পরবর্তীতে আমরা এইভাবে দেখবো 30টাই দেখবো, সম্পূর্ণ mcq গুলো দেখবো। তৃতীয়টার উত্তর হলো 2, তারপরে চতুর্থটার উত্তর হলো তোমার 1, তারপর পঞ্চমটার উত্তর হলো 2, তারপরে ষষ্ঠটার উত্তর হলো 3, তার পরবর্তীতে 7 নম্বরটার উত্তর হলো 3, তারপরে হচ্ছে 8 নম্বরের 1, তারপরে 9-এর 4, তারপরে 10-এর 2, 11-র 2, তার পরবর্তীতে 12-র 3, তার পরবর্তীতে হচ্ছে 13-র 4। ওকে, আমরা এক পৃষ্ঠা দেখা হয়ে গেছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো পরবর্তীতে দেখার জন্য। ওকে, পরবর্তীতে আমি যাইতেছি 14 নাম্বারটা। 14 নাম্বারটা হয়েছে 2, তারপরে 15 নাম্বার 2, তারপরে হয়েছে 16 নাম্বার, 16 নাম্বারটা 1, 17 নাম্বারটা 1, 18 নাম্বারটা হয়েছে 4, 19 নাম্বারটা হয়েছে 3, 20 নাম্বারটা হয়েছে 1, 21 নাম্বারটা হয়েছে 4, 22 নাম্বারটা হয়েছে 2, 23 নাম্বারটা হয়েছে 3, 24 নাম্বারটা হয়েছে 4। ওকে, 25 নাম্বারটা দেখি আমরা। 25 নাম্বারটার উত্তর হলো প্রথমটা সঠিক, দ্বিতীয়টা সঠিক, তৃতীয়টা ভুল, তাহলে উত্তর হবে 1। 26 নাম্বারটার উত্তর হবে 3, 27 নাম্বারটার উত্তর হবে 1, 28 নাম্বারটার উত্তর হবে 3, 29 নাম্বারটার উত্তর হবে 4, 30 নাম্বারটার উত্তর হবে 1। তোমরা এইভাবে প্রতিদিন mcq এর এবং সাজেশন পেতে আমার এই চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে পারো। সকলকে ধন্যবাদ।